গুলাম বাগে মান বুস্তানে মা, এটা ঘুরে গোফে গোরস্থানে বা, এটা ঘুরে গোরে গোরস্থানে মা, মুসাফির এইটা গাম এই কবর আখের ঠিকানা, কই আগে রবানা হয় কই পিছে রবানা। রব্বুল আলামিন আল্লাহ মধ্য ভদ্রগ্রাম উত্তরপাড়া কবরস্থানের উন্নতি কল্পে ইয়া আল্লাহ 11তম বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে বসে রব্বুল আলামিন এই গভীর রাত্রিতে আল্লাহকে মুসলিম ভাই মুসলমান নিয়ে আমার পর্দার অন্তরালের মা বোনদের নিয়ে আপনি রসুলের প্রতি পান্ডালার দরুদ ভেজে দিলাম। আল্লাহ মেহেরবানি করিয়া মদিনায় ইতিম নবীজির কদম মোবারকে সবখানা পৌঁছায় দিন। আল্লাহ ইসলামী আন্দোলনের জন্য যারা করতে গিয়ে যারা শাহাদত বরণ করেছে, আল্লাহ মায়ার কোল খালি হয়ে গেছে। আল্লাহ তাদের পাক আর সবগুলি পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ আজকে আমার সঙ্গে যারা হাত তুলেছে গভীর রাতে, কারবা জানি মা নাই আব্বা নাই। আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ রত্ন হলো মা আর আব্বা। কবি বলেন মা কথাটি মধুর বল সুধার সমান, কহিলে শুনিলে সদা জুড়াই পরাণ। বিদেশে বিপাকে যদি কারো ছেলে মারা যায়, অন্য কেহ না জানি জানে আগে মা। রব্বুল আলামিন আল্লাহ ওই মা বাবাকে চারি বিহারের পালকি করে সাজায় কারা বোধহয় কবরে দিয়েছে রে। গভীর রাত্রে বাড়ি যা দেখবে মারা বিছানায় কেউ নাই, দরদিনী আব্বার বিছানায় কেউ নাই। আল্লাহ ওই রুহগুলি তো আজকে মা বাবা রুহগুলি আজকে বেটার চেহারা দেখে তাকিয়েছে। একবার বাড়ি যাচ্ছে, বলতেছে বেটা যা যা করার মাহফিলে আমরা জাহান্নামে পুড়ে বললাম রে, একটু আলেম ওলামা হাজি হারামাইন হাফেজ নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাফ করে দিবে। এ বেটা তুই যে চকি বা খাটের বার শুয়েছিলি, এই খাটে তো আমিও শুয়েছিলাম কিন্তু থাকতে পারি নাই। তুমি পারবে না, একদিন এই খাট রেখে তোমার কবরে যেতে হবে। যাও যাও কোরআনের মাহফিলে যাও, হাত তুলে কান্দো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ ওই রুহগুলি আল্লাহ রসুল বলেছেন যখন ওই মানুষগুলি তবু জালসায় আসবে না কোরআন শোনার জন্য, রুহবদ্ধ করতে করতে যাবে। আল্লাহ আমরা যেমন জাহান্নামের আগুনে পুড়ে মরতেছি, তুমি আমার পরিবারকে তাই পুরাইও। আল্লাহ আজকে আমার আম্মা জান আসছে, আল্লাহ আমার মা নাই আব্বা নাই রে আল্লাহ।
মা বোনদেরকে আসিয়া, মরিয়ম, খাদিজা, রহিমা, আয়েশার মতো বানায় দাও, আর পুরুষদেরকে আবু বকর, ওমর, উসমান, হায়দার আলীর মতো মুজাহিদ বানায় দাও আল্লাহ। এই দরখাস্ত দিলাম আল্লাহ, যত পুরুষ এবং মহিলা আজকে কোরআনের বাগানে এতক্ষণ পর্যন্ত বসে আছে, বিশ্বনবী মদিনার রওজা থেকে এসে বলে, এ মধ্য ভদ্রঘাট উত্তরপাড়া কবরস্থানের প্রেমিকরা রে, এই জালসার প্রেমিকরা, তোদের প্রেমের কারণে আমি মদিনায় থাকতে পারি নাই, আমি মদিনার রওজার দিকে চলে আসছি। এই মুহূর্তে আজকে থেকে আমি সাফায়াতের কান্ডারি হয়ে গেলাম রে। আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাই, যে হাত বাংলা ভারতে অহরহ ভারতে, আমি সেই হাতখানা আজকে আমার আত্মার মানুষদের কাছে আমি বারবার এসেছি, আল্লাহ আমাকে ভালোবেসেছে। আল্লাহ, কিয়ামতের বিভীষিকা ময়দানে এই সোনার মুখগুলি হারাই না রে আল্লাহ। আল্লাহ, কিয়ামতের দিন তুমি রব্বুল আলামিন আরশের ছায়া দেন। আজকের এই কোরআন প্রেমিকদেরকে আল্লাহ তুমি সূর্যের তাপ ঠেকাই দিও, আর নবীর হাতের হাউজে কাউসারের পানি দিয়ে আত্মা জুড়াই দিও আল্লাহ। আমার সাদ্দাম হোসেন, মৌলানা সাদ্দাম হোসেন বামে যথেষ্ট ভালো বক্তা, আল্লাহ তুমি আরো ভালো বক্তা বানাই দিও। ওয়াজাল আখিরু কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু।